T twenty world cup जो है उस हवाले से हमने बड़ा वाज़ेह स्टैंड लिया है कि हम हिंदुस्तान के ख़िलाफ़।
টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমরা খুব স্পষ্ট অবস্থান নিয়েছি। আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না।
টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের চূড়ান্ত ঘোষণা দিয়েছেন পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তার মতে আইসিসি এবং ভারত ক্রিকেটে নোংরা রাজনীতি করছে। ইসলামাবাদ থেকে প্রধানমন্ত্রীর স্পষ্ট বার্তা, অন্যায় করা হয়েছে বাংলাদেশের সাথে। এদিকে আইসিসির দ্বিমুখী নীতির মুখোশ খুলে দিয়ে ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটিকে কাঠগড়ায় তুলেছেন সাবেক ইংলিশ অধিনায়ক নাসের হুসেইন।
ক্রিকেট বিশ্বে এক নজিরবিহীন নাটকীয়তা। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে মাঠে না নামার ঘোষণা দিয়েছে পাকিস্তান। যে ম্যাচের জন্য অধীর আগ্রহে বসে থাকে পুরো ক্রিকেট বিশ্ব, সেই ম্যাচ বর্জনে কমেছে টি টোয়েন্টির জৌলুস। তবে ম্যাচ বাতিলের সিদ্ধান্ত কেবল মাঠের লড়াই বর্জন নয়, বরং বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের একটি ঘোষণা কাঁপিয়ে দিয়েছে ক্রিকেট বিশ্বের সমীকরণ। ক্রিকেট মাঠের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান লড়াই মানেই টান টান উত্তেজনা, কিন্তু এবারের চিত্র ভিন্ন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পরিষ্কার ভাষায় জানিয়েছেন, তারা ভারতের বিপক্ষে খেলবে না। তার মতে আইসিসি এবং ভারত ক্রিকেটে নোংরা রাজনীতি করছে। মূলত নিরাপত্তার অজুহাতে বাংলাদেশকে ভারতের ভেন্যু থেকে খেলা থেকে বঞ্চিত করার প্রতিবাদেই এই কঠোর অবস্থান পাকিস্তানের। ইসলামাবাদ থেকে স্পষ্ট বার্তা, অন্যায় করা হয়েছে বাংলাদেশের সাথে। এই বিতর্কে মুখ খুলেছেন সাবেক ইংলিশ অধিনায়ক নাসের হোসাইন। আইসিসির দ্বিমুখী নীতির মুখোশ খুলে দিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, ভারত যদি টুর্নামেন্টের এক মাস আগে বলতো তাদের সরকার অন্য কোনো দেশে খেলতে দেবে না, তবে কি আইসিসি এমন কঠোর হতে পারত? নাসের হোসেনের এই তীক্ষ্ণ মন্তব্য ক্রিকেট বিশ্বে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ ও পাকিস্তান যেভাবে ভারতের আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তা আইসিসির একপাক্ষিক ক্ষমতাকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলছে। ক্রিকেট কি তবে কেবল বাণিজ্যের হাতিয়ার? বাংলাদেশ ও পাকিস্তানের এই অবস্থান ক্রিকেট মানচিত্রে নতুন এক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। ভারতের ক্রিকেট ডিপ্লোমেসির বিপরীতে দক্ষিণ এশিয়ার এই ঐক্য এখন আলোচনার তুঙ্গে।